সুন্নতের সাথে বেদাত শিখিয়েছে, কোন কোন ক্ষেত্রে হালালের সাথে হারাম শিখিয়েছে, হালাল অর্থনীতির সাথে হারাম সুদ ঢুকিয়ে দিয়েছে, কোন কোন ক্ষেত্রে যুবকদের নীতি নৈতিকতাকে অধঃপতিত করার জন্যে যুবকদের মাঝখানে মেয়েদের ফ্রি অ্যাক্সেস দিয়ে দিয়েছে, কোন কোন ক্ষেত্রে প্রযুক্তির নামে আমাদের সবার হাতে হাতে নগ্নতা, অশ্লীলতাকে সহজলভ্য করে দেওয়া হয়েছে। এই কোনো কাজগুলোই এমনি এমনি হয়নি। মুসলিমদের মধ্যে অভ্যন্তরীণ বিভক্তি, ধর্মতাত্ত্বিক বিভক্তি, পলিটিক্যাল বিভক্তি, অর্থনৈতিক ক্ষেত্রে বিভক্তি, সামাজিক বিভক্তি, এই বিভক্তি, অধঃপতন, নীতি নৈতিকতার অধঃপতন, এগুলো এমনি এমনি হয়নি। এগুলোর পিছনে একটা মাস্টার প্ল্যান আছে। কি আছে? Master plan. তার আগে চিনতে হবে যে মাস্টার প্ল্যান কি এবং মাস্টার প্ল্যান কারা করতে পারে। মাস্টার প্ল্যান হচ্ছে এমন প্ল্যান, এমন পরিকল্পনা যেটার ফলাফল 50-100 বছর পরে পাওয়া যায়। মাস্টার প্ল্যান মানে এমন প্ল্যান, এমন পরিকল্পনা যার ফলাফল ইনস্ট্যান্ট পাওয়া যায় না, অনেক দেরিতে পাওয়া যায়, কিন্তু যখন পাওয়া যাবে খুব গভীর থেকে পাওয়া যাবে। এটা হচ্ছে মাস্টার প্ল্যান, শক্তিশালী পরিকল্পনা। আজকে থেকে 100 বছর আগে এই পৃথিবীতে যাদের থাকার কোনো জায়গা ছিল না, তারা আজকে মুসলিম ভূমিগুলোকে দখল করে করে তাদের রাজত্ব কায়েম করেছে। এবং 100 বছর পর এসে আমরা দেখছি যে এখন তারা বিশ্বের মোটামুটি বড় বড় যে সেক্টরগুলো আছে, geopolitics, politics, economics, finance, world affairs এবং মিডিয়া, প্রযুক্তি, অস্ত্রশস্ত্র, এগুলো নিয়ন্ত্রণ করছে। তার মানে 100 বছর আগ থেকেই তারা মাস্টার প্ল্যান করেছিল এই বিশ্বটাকে শাসন করা। কথা কি বুঝতে পারছেন কিছু? কাদের কথা বলছি বুঝতে পারছেন তো? আচ্ছা, এখন নতুন পরিকল্পনা, যেটা টাটকা পরিকল্পনা, সেটা হচ্ছে একটা আশঙ্কা। আশঙ্কা আপনি কখন করতে পারেন? যখন আপনি ইতিহাস পড়েছেন, কোরআন সুন্নাহ ঘাটাঘাটি করছেন, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পড়ছেন, আপনি তখন একটা আশঙ্কা করতে পারেন এটা হতে পারে। এটা কিন্তু হবেই এমন নয়। আশঙ্কা হতে পারে যে আগামী রমজানটা মুসলিমদের জন্য কঠিন হতে পারে, স্পেশালি মুসলিমদের জন্য হতেই পারে। তাদের উপর নির্যাতনের নতুন স্টিম রোলার চালু হতে পারে। পরিবেশ পরিস্থিতি ওইদিকে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে কেন তারা এটা চাচ্ছে, কি কারণ? কারণ হচ্ছে পৃথিবীর একটা সভ্যতা খুব শক্তভাবে চাচ্ছে যে সারা বিশ্ব থেকে যেন ধার্মিক এবং মুসলিমদের একটা অধঃপতন ঘটে এবং তাদেরকে এলিমিনেট করা যায়, বাতিল করে ফেলা যায়। এখন বিশ্বটাকে শাসন করতে হলে বিশ্বের বড় বড় সেক্টরগুলোকে শাসন করতে হবে। ফর এক্সাম্পল জিওপলিটিক্স, তারা সেটা করছে।
ফর এক্সাম্পল ইকোনমিক্স, পুরো ওয়ার্ল্ডের ব্যাংকিং সিস্টেম দিয়ে তারা সেটা করছে। ফর এক্সাম্পল ফাইন্যান্স, ব্যবসা বাণিজ্য, তারা কিন্তু ব্যবসা নিয়ন্ত্রণ করছে। ফর এক্সাম্পল মানি, কারেন্সি, তারা কিন্তু কারেন্সি নিয়ন্ত্রণ করছে। ফর এক্সাম্পল মিডিয়া, প্রযুক্তি, এগুলো কিন্তু ওদের হাতে নিয়ন্ত্রিত হচ্ছে। এমনকি মুসলিম সমাজের ভিতরে তাদের বহু এজেন্ট ঘুরে বেড়াচ্ছে মুসলিমদের লেবাসে পোশাকেই, আমরা সেটাও বুঝতে পারছি না, চিনতেও পারছি না। কারণ চেনার জন্য আমাদের যে দূরদর্শিতা দরকার, খিদির আলাইহিস সালামের মতো যে বাসিরা দরকার। নৌকা ফুটা করছি এই কারণে, নৌকা ভালো থাকলে জলদস্যু নিয়ে চলে যাবে, এটা মুসা আলাইহিস সালাম বুঝতে পারছেন না, খিদির আলাইহিস সালাম বুঝতে পারছেন। বাচ্চাকে হত্যা করেছে এই কারণে, বাচ্চা বড় হলে বড় কাফের হতো, পিতামাতাকে কাফের বানাতো, এটা মুসা আলাইহিস সালাম বুঝতে পারেন নাই, খিদির আলাইহিস সালাম বুঝেছে। এই দেয়াল নির্মাণ করেছে এই কারণে, এই দেয়ালের নিচে এতিম বাচ্চার সম্পদ আছে, নির্মাণ না করলে মানুষ নিয়ে চলে যাবে, এটা মুসা আলাইহিস সালাম বুঝতে পারেন নাই, খিদির আলাইহিস সালাম পেরেছেন। কোন সূরার কথা বলছি বুঝতে পারছেন কি? সূরা কাহাফ। তো এই যুগে ইসলামের উন্নতির জন্যই হোক, ভিতরের বাহিরের শত্রু থেকে চেনার জন্যই হোক, অবশ্যই খিদির আলাইহিস সালামের মতো অন্তর্দৃষ্টি দরকার আছে। কি দরকার আছে? বাসিরা, অন্তর্দৃষ্টি, নূরের দরকার। আর নূর তখন আসবে না যখন আমাদের মধ্যে তাকওয়া থাকবে না, তখন নূর আসবে না। মুত্তাকি ব্যক্তি হলে নূর আসবে ইনশাআল্লাহ, কোরআনওয়ালা মানুষ হলে আল্লাহর নূর আসবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি তাহাজ্জুদ পড়ার চেষ্টা করে, নফল আমল করে, দান সদকা করে এবং ভালো কাজের আদেশ করে, অন্যায় কাজে নিষেধ করে, সৎ থাকে, তার কাছে নূর আসবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি পরকালের ফিকির করে, নিজের কবরের ফিকির করে, মানুষের পিছনে লেগে থাকে না, নিজের ফিকির নিজে করে, নিজের চেহারা আয়নায় দেখে, তার কাছে নূর আসবে ইনশাআল্লাহ। যে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে, আল্লাহর জিকির আজকার খুব বেশি বেশি করে করে, পাপে লিপ্ত হওয়ার চেষ্টা করে না, অন্যের ক্ষতি করার চেষ্টা করে না, অন্যের গীবত তহমত সমালোচনায় সময় নষ্ট করে না, তাদের কাছে নূর আসবে ইনশাআল্লাহ। কিন্তু যাদের কলবের মধ্যে অহংকার, রিয়া, হিংসা, বিদ্বেষ, গীবত, তহমত, সমালোচনার অপসংস্কৃতিতে ভর্তি, পয়জন, এই পয়জনপূর্ণ হৃদয়ের মধ্যে আল্লাহর নূর তো আসবে না। আর আল্লাহর নূর যখন আসবে না, তখন তো আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সটা বুঝতে পারবেন না। তারা একটা মাস্টার প্ল্যান করেছে। মাস্টার প্ল্যানটা হয়েছে আজকে থেকে 100-150 বছর আগেই। 100 বছর হয়ে যাচ্ছে এই পৃথিবী থেকে ইসলামের ইতিহাসের সর্বশেষ যে খেলাফা, সেটাও চলে গেছে। 100 বছর হয়ে গেছে, আমরা কয়জন জানি? শতবর্ষ পার হয়ে গেছে। মানে কি, উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ আর এই যুগের মধ্যে পার্থক্যটা কি? উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে একজন মুসলিম তার মানে গণ্ডির মধ্যে স্বতন্ত্র স্বাধীন, কোনো মুসলিমকে কেউ নির্যাতন করতে পারবে না, কোনো মুসলিম বোনের ইজ্জতের হানি কেউ করতে পারবে না, কোনো মুসলিমকে কোনো অমুসলিম অন্যায়ভাবে টাচ করতে পারবে না। মুসলিমদের সমাজে সলাৎ কায়েম থাকবে, যাকাত প্রতিষ্ঠা থাকবে, পর্দা থাকবে, নীতি নৈতিকতা থাকবে এবং সেখানে অমুসলিমরা পর্যন্ত স্বতন্ত্র স্বাধীন নিরাপদে থাকতে পারবে। এটা ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ। আর এখন এই 1400 বছর পরে একটু চোখ দেন, দেখেন যে মুসলিম সমাজে মুসলিমরাই নামাজ পড়ে না, কেউ যে তাকে নামাজ পড়তে বাধ্য করবে এমনও। কিন্তু আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি আপনাকে ফাইন করতে পারতাম, নামাজের সময় দোকান কেন খোলা রাখছেন, নামাজের সময় দোকান কেন খোলা রাখছেন, আমি আপনাকে ফাইন করতে পারতাম যদি আমার হাতে ক্ষমতা থাকতো। কিন্তু এটা আপনি আর করতে পারবেন না। আপনি শুধু দাওয়াত দিতে পারবেন, ভাই নামাজ পড়েন, নামাজ ভালো কাজ। এটাও পার্থক্য। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে নামাজ না পড়ে দোকানদারি করছে, ফাইন করো, নামাজ যাওয়া আগে। তারপরে দুটো পার্থক্য বোঝার চেষ্টা করেন। যাকাতের দাওয়াত দিতে পারি আপনাকে আমি এখন, যাকাত দেন, নেশাব পরিমাণ সম্পদ হলে যাকাত দেন, আমি আপনাকে ফোর্স করতে পারবো না। এটা সেই কান্ট্রি নয়, এটা সেই পরিবেশ না, এখানে খিলাফা নাই, এটা ডেমোক্রেটিক সেকুলার কান্ট্রি, এখানে আপনি ফোর্স করতে পারবেন। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে কেউ যাকাত না দিলে ওর বিরুদ্ধে যুদ্ধ করা যেত। আমি কি বোঝাতে পারছি কিছু? এখন আপনাকে আমি বলতে পারি ভাই সুদ খায়েন না, খাওয়া না খাওয়ার শর্ত এটা আপনার উপর ডিপেন্ড করছে, আপনি চাইলে খেতে পারেন, না চাইলে না খেতে পারেন। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে কেউ সুদ খেতে পারতো না, সুদ চালু করলেই তাকে শাস্তির আওতায় আনা হতো। এখন আমি আপনাকে দাওয়াত দিতে পারি, হে বোন আপনি পর্দা করেন, পর্দা করে বাইরে বেরোন, আমি আপনাকে দাওয়াত দিতে পারি, আমি আপনাকে ফোর্স করতে পারবো না। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে কেউ যদি বেপর্দায় এখনকার মেয়েদের মতো ছেলেদের পোশাক পরে বের হতো, নিশ্চিত পিটুনি খাইত, খাইতো না পিটুনি? এখন আমি আপনাকে ফোর্স করতে পারছি না। দুটা ছেলে দেখা যায়, আমি দুইটা ছেলে একে অপরের সাথে নাউজুবিল্লাহ জেনা করছে, করছে কিনা? এখন দুটা মেয়ে পরস্পরকে বিয়ে করছে, করছে কিনা? ধর্ষণ বাড়ছে কিনা? পরকীয়া বাড়ছে কিনা? ব্যভিচার বাড়ছে কিনা? জেনা বাড়ছে কিনা? মদপান বাড়ছে কিনা? কিন্তু আমি এগুলোকে দমন করার জন্য আপনাকে ফোর্স করতে পারবো না। এটা হলো এখনকার সময়। আমি বড়জোর বলতে পারি সমকামিতা হারাম, আমি বলতে পারি সুদ হারাম, আমি বলতে পারি মাদকদ্রব্য হারাম, আমি বলতে পারি ব্যভিচার হারাম, জেনা হারাম ইত্যাদি, কিন্তু আমি আপনাকে ফোর্স করতে পারবো না। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ হলে সবগুলো বিষয়ে মানুষকে ফোর্সফুলি ইসলাম মানতে বাধ্য করা যেত। তবে তখন মানতে বাধ্য করতে হতো না, কারণ মানুষ সবাই মুত্তাকি ছিল, তারা অটোমেটিকলি মানতো। এরপরে যদি কিছু দুষ্ট মানুষ থাকতো, এদেরকে শাস্তির আওতায় এনে মানানো যেত। আপনাকে বোঝাচ্ছি সময়ের পার্থক্য। এই যে ইসলামিক এনভায়রনমেন্ট মানে কি? শুধু দাওয়াত, এটা একমুখী কথা। দাওয়াত, আমরা দাওয়াত দিচ্ছি, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি কারোর প্রতি দারোগা নন। মাক্কি যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।